Binance এবার একদম ফ্রিতে টোকেন দিচ্ছে। শুধুমাত্র বিএনবি হোল্ড করলেই আপনি Binance এর নতুন হোল্ডার এয়ারড্রপস থেকে stakeStone নামের একটা নতুন শক্তিশালী অমনিচেন লিকুইডিটি প্রজেক্ট থেকে ফ্রিতে কয়েন সংগ্রহ করতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আজকে আমি আপনাদেরকে জানাবো কিভাবে আপনি একদম ফ্রিতেই এই টোকেন পেতে পারেন এবং আমার রেফারেল লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুললে আপনারা আরও বিশেষ কিছু সুবিধা পাবেন, সেটাও আপনাদেরকে জানাবো। শুরুতে আপনাদেরকে জানাই stakeStone মূলত কি। stakeStone sto হচ্ছে একটা অমনিচেন লিকুইডিটি ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্ট। সহজ ভাষায় বললে এরা এমন একটা সিস্টেম তৈরি করেছে যেটা দিয়ে বিভিন্ন ব্লকচেইনে সহজে লিকুইডিটি ট্রান্সফার, ডিস্ট্রিবিউশন এবং ইউজ করা যাবে। Binance তাদের সতেরোতম হোল্ডার এয়ারড্রপস প্রজেক্ট হিসাবে এই টোকেন সিলেক্ট করেছে এবং এর জেনেসিস টোকেন সাপ্লাই থাকবে ওয়ান বিলিয়ন STO, যার মধ্যে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট অর্থাৎ ওয়ান পয়েন্ট ফাইভ কোটি STO টোকেন বিনামূল্যে দেওয়া হবে শুধুমাত্র যারা Binance এর ভিতরে বিএনবি হোল্ড করে রেখেছেন তাদেরকে। যদি আপনি সাতাশ এপ্রিল থেকে উনত্রিশ এপ্রিল দুই হাজার পঁচিশের মধ্যে bnb simple earn অথবা অনচেন ইয়েল্ড অপশনে সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আপনি এই এয়ারড্রপটি অটোমেটিকভাবে পেয়ে যাবেন। এখান থেকে ফ্রিতে টোকেন এবং ডলার পেয়ে যাবেন। স্ন্যাপশট নেওয়া হয়েছে ওই সময়ের মধ্যে এবং আগামী পাঁচ ঘন্টার মধ্যে আপনার স্পট ওয়ালেটে টোকেন ডিস্ট্রিবিউশন হয়ে যাবে। টোকেনটি Binance এ দুই মে দুই হাজার পঁচিশ বাংলাদেশ সময় রাত দশটা থেকে ট্রেডিং শুরু হবে এবং আপনি U S D T, B N B, U S D C, F D U S D, T R Y সব পেয়ারেই ট্রেড করতে পারবেন। হোল্ডার এয়ারড্রপস Binance এর এমন একটি সিস্টেম যেখানে আপনি bnb earn অপশনে রাখেন তাহলে আপনি বিভিন্ন প্রজেক্টের টোকেন ফ্রিতেই নিতে পারবেন। নতুন করে কিছু করার দরকার নেই, শুধুমাত্র বিএনবি সাবস্ক্রাইব করে রাখতে হবে। হিস্টোরিক্যাল স্ন্যাপশটের মাধ্যমে এলিজিবিলিটি চেক করা হবে। এরপর নতুন প্রজেক্ট এলেই সরাসরি আপনার স্পট অ্যাকাউন্টে এয়ারড্রপ দিয়ে দেওয়া হবে। বুঝতেই পারছেন কতটা সহজ। এবার আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলি। শুরুতে আপনাদেরকে যে কাজটি করতে হবে, এই এয়ারড্রপ থেকে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কটিতে প্রেস করতে হবে। লিঙ্কে প্রেস করে আপনার যদি Binance অ্যাকাউন্ট না থাকে তাহলে Binance অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। খুব সহজেই Binance অ্যাকাউন্ট খুলতে পারবেন। Binance অ্যাকাউন্ট খোলা কিন্তু এখন একদম সহজ। আপনি শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে কেওয়াইসি ভেরিফাই করে Binance অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। আর আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে আপনি অ্যাকাউন্ট খুললে আপনি কিন্তু এক্সট্রা কিছু বেনিফিট পাবেন এবং এক্সট্রা কিছু বোনাস পাবেন। অ্যাকাউন্ট তৈরি করার পর আপনি আপনার Binance অ্যাকাউন্টে ওপেন করবেন। Binance অ্যাকাউন্ট ওপেন করার পর আপনাকে কিছু বিএনবি কিনে নিতে হবে। যদি আপনার বিএনবি না থাকে তাহলে অবশ্যই আপনি পি টু পি করে বিএনবি কিনে নেবেন। এরপর আপনি যেটা করবেন, এখান থেকে Binance এর আইকনে প্রেস করবেন এবং এখান থেকে আপনি সিলেক্ট করবেন সিম্পল আর্ন। এখান থেকে সিম্পল আর্নে ক্লিক করলেই দেখতে পারবেন এখানে অনেকগুলো টোকেন চলে আসছে। এর ভিতর থেকে আপনি সিলেক্ট করবেন বিএনবি। বিএনবি সিলেক্ট করলে দেখতে পারবেন এখানে বেশ কিছু অপশন পাবেন। তার ভিতর প্রথমটা হচ্ছে ফ্লেক্সিবল।
আপনি যদি ফ্লেক্সিবলের ভিতরে Binance আপনি যদি বিএনবি হোল্ড করেন তাহলে আপনি এখানে ইন্টারেস্ট পাবেন সর্বোচ্চ zero point one nine percent. তার মানে ফ্লেক্সিবলের ভিতরে যদি আপনি দুই হাজার বিএনবি যদি আপনি এখানে হোল্ড করে রাখেন তাহলে আপনি ডেইলি রিওয়ার্ড পাবেন এখানে কত সেটা কিন্তু নিচে দেখাচ্ছে। একইভাবে আপনি ব্যাংকের ফিক্সড ডিপোজিটের মতো পনেরো দিনের জন্য করতে পারবেন, তিরিশ দিনের জন্য করতে পারবেন, ষাট দিনের জন্য করতে পারবেন, এরকম একশো বিশ দিন পর্যন্ত আপনি Binance এর ভিতরে বিএনবি হোল্ড করে রাখতে পারবেন। তবে আমি রিকমেন্ড করবো ফ্লেক্সিবল, তার কারণ ফ্লেক্সিবল করলে যে কোনো সময় আপনি ইন্টারেস্ট সহ আপনার বিএনবিটাকে উইথড্র করে ফেলতে পারবেন। আর যদি আপনি পনেরো দিনের জন্য করেন, তিরিশ দিনের জন্য করেন, তাহলে আপনি উইথড্র করতে পারবেন, তবে সেই ক্ষেত্রে আপনাকে ইন্টারেস্টটা দেওয়া হবে না। এটা অনেকটা ব্যাংকের ফিক্সড ডিপোজিটের মতো এবং আপনি যদি এইখানে বিএনবি হোল্ড করেন তাহলে তিনভাবে প্রফিট করতে পারবেন। প্রথমত হলো এইখানে আপনি যে অ্যামাউন্টটা এখানে স্ট্যাক করবেন বা হোল্ড করবেন সেই অ্যামাউন্টের উপরে নির্দিষ্ট একটা অ্যামাউন্ট বা একটা ইন্টারেস্ট Binance আপনাকে প্রদান করবে। সেই সাথে Binance এ যতগুলো লঞ্চ পুল আসবে, যতগুলো এয়ারড্রপ আসবে, প্রত্যেকটা লঞ্চ পুল এয়ারড্রপ থেকে অথবা যে কোনো নতুন টোকেন লিস্টিং হলেই অটোমেটিক্যালি আপনার স্পট ব্যালেন্সের ভিতরে আপনার হোল্ড অনুসারে যেই ইন্টারেস্ট আসে সেটা কিন্তু ফ্রিতেই আপনাকে সেই টোকেনগুলো দিয়ে থাকবে Binance থেকে। এখানে জাস্ট অ্যামাউন্ট সিলেক্ট করে কনফার্মে প্রেস করলেই আর্ন ট্যাবের ভিতরে কিন্তু আপনার বিএনবি হোল্ড হয়ে যাবে। দেখুন আমি এখান থেকে আর্ন ট্যাবে আসলাম, দেখতে পাচ্ছেন এখানে আমি বিএনবি হোল্ড করে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন আমি ফ্লেক্সিবলও হোল্ড করেছি এবং দেখতে পাচ্ছেন একশো বিশ দিন পিরিয়ডও কিন্তু আমি এখানে হোল্ড করেছি। ফ্লেক্সিবল আমাকে দেওয়া হচ্ছে zero point one nine percent এবং লকটে আমাকে দেওয়া হচ্ছে zero point three two percent. তো এটা কিন্তু একদম সিম্পল একটা জিনিস, আপনি কোনো প্রকার ইনভেস্ট না করে, ট্রেডিং না করে এইভাবে কিন্তু ফ্রিতে টোকেন আর্ন করতে পারবেন। যদিও এখানে আপনার যে ইনকামটা থাকবে সেটা নির্ভর করবে আপনি কত ডলার বিএনবি আপনি হোল্ড করে রেখেছেন। তবে এখানে আপনি যাই হোল্ড করেন না কেন সেখান থেকে বাড়তে থাকবে, কমার কোনো সুযোগ থাকবে না। তো এটাই ছিল Binance এর হোল্ডার এয়ারড্রপ নিয়ে আজকের আপডেট। আপনারা যদি চান এখনই Binance অ্যাকাউন্ট না থাকলে ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে Binance অ্যাকাউন্ট খুলে নিতে পারেন।